শরীরের শক্তি এবং এনার্জি বৃদ্ধি করতে আমরা আরেকটি ব্যায়াম করব। তো এটার জন্য প্রথমে ডান পা পিছনে যাবে, বাম পা সামনে থাকবে, এইভাবে থাকবো। এটা হচ্ছে আমাদের নাম্বার 1 পজিশন। এখান থেকে দুই হাত সোজা হবে, বডি সোজা আসবো, এরপরে এইভাবে ওপরে উঠাবো দুই হাত, পর দুই হাত নিচে নামবে, সামনে চলে আসবো। এরপরে একইভাবে আবার বাম পা পিছিয়ে যাবে, দুই হাত দুই পাশে উঠবে, এই অবস্থাতে কিছুক্ষণ সময় থাকবো। এরপর দুই হাত নিচে পাশ দিয়ে ওপরে উঠবে, এই অবস্থাতে কিছুটা সময় থাকবো। অর্থাৎ হাত প্রসারিত অবস্থাতে 10 সেকেন্ড এবং ওপরে অবস্থাতে 10 সেকেন্ড। দুই হাত নিচে নামবে, স্বাভাবিক অবস্থায় চলে আসবো। এইটা যদি আমরা নিয়মিত করতে পারি, এটা আমাদের পায়ের শক্তি বৃদ্ধি এবং সাথে সাথে হাতের শক্তি এবং পুরো শরীরের শক্তি বৃদ্ধিতে আমাদেরকে হেল্প করবে।